অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে আপনারা অফিসিয়াল খেলাঘর অ্যাকাউন্ট তৈরি করে ভেরিফাই করে নেবেন, কিভাবে আপনারা খেলাঘর ক্যাসিনো অ্যাকাউন্ট থেকে তিন হাজার টাকা বোনাস নেবেন। তো মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনারা আমাদের এই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। তো আমি আমার লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করলে আপনাদের খেলাঘর অ্যাকাউন্ট তৈরির পেজে নিয়ে আসবে। তো প্রথমেই আছে ইউজার নেম। এখানে আপনারা আপনাদের ফোন নম্বর দিয়ে দিবেন। আপনারা চাইলে ইউজার নেমে কিছু অক্ষর এবং কিছু সংখ্যা দিতে পারেন। তবে আপনারা যদি আপনাদের ফোন নম্বর এখানে দেন তাহলে কিন্তু ইউজার নেম সহজেই মনে থাকবে। এরপর আপনারা এখানে আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন। যত স্ট্রং পাসওয়ার্ড দেবেন তত আপনাদের অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে। তাই পাসওয়ার্ডে কিছু সিম্বল, কিছু অক্ষর, কিছু সংখ্যা দিয়ে দেবেন। এরপর এখানে আপনারা আপনাদের ফোন নম্বর দিয়ে দেবেন। এমন একটি ফোন নম্বর দিয়ে দেবেন যে ফোন নম্বরে অবশ্যই আপনাদের নগদ বিকাশ রকেট উপায় অ্যাকাউন্ট আছে। তো এখানে ফোন নম্বর দিয়ে দিয়ে জিরোটা কেটে দেবেন। এরপর আছে ভেরিফিকেশন কোড। সাইডের বক্সে যে কোডটি থাকবে সেটা এখানে লিখে দিবেন। কোড বুঝতে না পারলে স্পিন অপশন ক্লিক করবেন, কোড পরিবর্তন হয়ে যাবে। এরপর এখানে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর আপনারা সাবমিট অপশন ক্লিক করবেন। এরপর এমন একটি পেজ চলে আসবে। এখনই ডিপোজিট করুন অপশন ক্লিক না করে আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। এরপর আপনারা আপনাদের মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর পার্সোনাল ইনফরমেশন অথবা ব্যক্তিগত তথ্যতে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা আপনাদের সম্পূর্ণ নামটি সেট করে নেবেন। এরপর আপনারা জন্মদিন অ্যাড করুন ক্লিক করবেন। এরপর এখানে আপনারা আপনাদের রিয়েল জন্মদিন সেট করে নেবেন। অবশ্যই আপনারা আপনাদের এনআইডি অনুযায়ী জন্মদিন সেট করবেন, কারণ আপনারা যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের জন্মদিনে অবশ্যই আপনারা ছয়শো টাকা বোনাস পাবেন। এরপর আপনারা ফোন নম্বর not verified অথবা ফোন নম্বর যাচাই করা হয়নি ক্লিক করবেন। এরপর আপনারা গেট কোড অথবা যাচাইকরণ কোড পাঠান ক্লিক করবেন। আপনাদের ফোনে চার সংখ্যার একটি কোড যাবে সেটা এখানে লিখে দেবেন। কোম্পানি থেকে কল দিয়ে আপনাদের কোড বলে দিতে পারে। তো এরপর আপনারা ইমেল অ্যাড করুন ক্লিক করবেন। এখানে আপনাদের ইমেল লিখে দেবেন। এরপর যাচাইকরণ কোড পাঠান ক্লিক করবেন। আপনাদের ইমেলে চার সংখ্যার একটি কোড যাবে সেটা এখানে লিখে দেবেন। ইনবক্সে কোড না পেলে অবশ্যই আপনারা স্প্যাম অপশন চেক করে নেবেন, কোড পেয়ে যাবেন।